মা, আমার শাশুড়ির সাথে কথা বলো। হ্যাঁ মা, আমার মায়ের সাথে কথা বলুন।
বলুন, আপনার তো খুবই কপাল ভালো, জন্ম না দিয়েও ছেলে পেয়ে গেছেন, আর আমি তো জন্ম দিয়েও মানুষ করতে পারিনি। বলুন বলুন। হ্যাঁ, আপনারা ঠিক করে নিন, আমাদের কথা চিন্তা করতে হবে না। এই তো আমার ছেলে রাজি, আপনার মেয়ে রাজি, আপনারা সবাই রাজি, তাহলে আমাদের কথা চিন্তা করে কি হবে বলুন? আপনারা তো সবাই রাজি আছেন, আপনাদের মতন করে আপনারা করে নিন, আমাদের কথা ভাবতে হবে না। বিয়ের ডেট আপনারা ঠিক করে নিন, আমরা এর মধ্যে নেই, বিশ্বাস করুন আমরা এর মধ্যে নেই। আমাদের ছেলেকে দিয়ে দিয়েছি, আপনারা যা খুশি করে নিন। বিয়ের ডেট আপনারা ঠিক করে নিন, আমরা আজকে রাজি কালকে নেই। যদি খেতে দেয় দুটো খাবো, খেতে না দিলে না খাবো।
মা, রিমিদের বাড়িতে আগুন লেগেছে।
আগুন, আগুন তো লেগেছে আমার মনে, জল দেওয়ার মতন কেউ নেই। বলুন। জানেন, আমার ছেলে এরকম ছিল না। আমার ছেলে সারাক্ষণ মা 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 করতো, মা ছাড়া যেই ছেলে কিচ্ছু বুঝতো না, আজকে নাকি সেই ছেলে নতুন বাবা মা হয়েছে, নতুন বাবা মা। ভালো, খুব ভালো, ভালো থাকবেন আপনারা।
তো সব ফালতু কথা।
ফালতু কথা, ফালতু কথাই তো বলছি আমি। তুই চিন্তা করিস না, তোর শাশুড়িকে কিছু বলবো না, ও তোর মা, তোর মাকে কিছু বলবো না, আমি সব শুনে নেবো, আমি সব শুনে নেবো।